হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব চাইনিজ ভাষায় খাবারের নাম সহজ বাংলা উচ্চারণে বাস্তব উদাহরণসহ। আপনি যদি চাইনিজ ভাষা শিখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, আর তাই ভিডিওটা স্কিপ না করেই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। তার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলুন শেখা শুরু করি। ভাত এর চাইনিজ হচ্ছে মি ফান। মি ফান এর বাংলা হচ্ছে ভাত। ভাতকে চাইনিজ ভাষায় মি ফান বলে। সাদা ভাত এর চাইনিজ হচ্ছে by me fun. By me fun এর বাংলা হচ্ছে সাদা ভাত। সাদা ভাতকে চাইনিজ ভাষায় বাই মি ফান বলে। তাজা ভাত এর চাইনিজ হচ্ছে সাও পান। সাও পান এর বাংলা হচ্ছে তাজা ভাত। আমরা যেটাকে গরম ভাত বলি এটাকে চাইনিজ ভাষায় বলে চাও পান। এর মানে হচ্ছে তাজা ভাত। মাছের তরকারি এর চাইনিজ হচ্ছে ইউগালি। ইউগালি এর বাংলা হচ্ছে মাছের তরকারি। মাছের তরকারিকে চাইনিজ ভাষায় ইগালি বলে। গরুর মাংস এর চাইনিজ হচ্ছে নিওরো। নিওরো এর বাংলা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসকে চাইনিজ ভাষায় নিওরো বলা হয়। নিওরো এর বাংলা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসের তরকারি এর চাইনিজ হচ্ছে নিওরোগালি। নিওরোগালি এর বাংলা হচ্ছে গরুর মাংসের তরকারি। গরুর মাংসের তরকারিকে চাইনিজ ভাষায় নিওরোগালি বলা হয়। নিওরোগালি এর বাংলা হচ্ছে গরুর মাংসের তরকারি। মুরগির মাংস এর চাইনিজ হচ্ছে জিরো। জিরো এর বাংলা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসকে চাইনিজ ভাষায় জিরো বলা হয়। জিরো এর বাংলা হচ্ছে মুরগির মাংস। খাসির মাংস এর চাইনিজ হচ্ছে ইয়াংরো। ইয়াংরো এর বাংলা হচ্ছে খাসির মাংস।
খাসির মাংসকে চাইনিজ ভাষায় ইয়াংরো বলা হয়। রোস্ট মুরগি এর চাইনিজ হচ্ছে খাওজি। খাওজি এর বাংলা হচ্ছে রোস্ট মুরগি। রোস্ট মুরগিকে চাইনিজ ভাষায় কাওজি বলা হয়। ডাল এর চাইনিজ হচ্ছে বেয়ান দোথাং। বেয়ান দোথাং এর বাংলা হচ্ছে ডাল। ডালকে চাইনিজ ভাষায় বেয়ান দোথাং বলা হয়। আলুর ভর্তা এর চাইনিজ হচ্ছে থোদনি। থোদনি এর বাংলা হচ্ছে আলুর ভর্তা। আলুর ভর্তাকে চাইনিজ ভাষায় থোদনি বলা হয়। পরোটা এর চাইনিজ হচ্ছে পালাটাবিং। পালাটাবিং এর বাংলা হচ্ছে পরোটা। পরোটাকে চাইনিজ ভাষায় পালাটাবিং বলা হয়। পালাটাবিং এর বাংলা হচ্ছে পরোটা। সিঙ্গারা এর চাইনিজ হচ্ছে সানজিয়াও বিং। সানজিয়াও বিং এর বাংলা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারাকে চাইনিজ ভাষায় সানজিয়াও বিং বলা হয়। মিষ্টি এর চাইনিজ হচ্ছে থিয়ান দিয়েন। থিয়ান দিয়েন এর বাংলা হচ্ছে মিষ্টি। মিষ্টিকে চাইনিজ ভাষায় থিয়ান দিয়েন বলা হয়। থিয়ান দিয়েন এর বাংলা হচ্ছে মিষ্টি। পায়েস এর চাইনিজ হচ্ছে মি বুডিং। মি বুডিং এর বাংলা হচ্ছে পায়েস। পায়েসকে চাইনিজ ভাষায় মি বুডিং বলা হয়। মি বুডিং এর বাংলা হচ্ছে পায়েস। রসগোল্লা এর চাইনিজ হচ্ছে নাইচিও। নাইচিও এর বাংলা হচ্ছে রসগোল্লা। রসগোল্লাকে চাইনিজ ভাষায় নাইচিও বলা হয়। নাইচিও এর বাংলা হচ্ছে রসগোল্লা। সন্দেশ এর চাইনিজ হচ্ছে থিয়ান নাই কুয়াই। থিয়ান নাই কুয়াই এর বাংলা হচ্ছে সন্দেশ। সন্দেশকে চাইনিজ ভাষায় থিয়ান নাই কুয়াই বলা হয়। চা এর চাইনিজ হচ্ছে সা। সা এর বাংলা হচ্ছে চা। চাকে চাইনিজ ভাষায় চা বলা হয়। এ বাক্যটা হুবাহুব বাংলার মতোই চা। আমরা যেরকম চা উচ্চারণ করি, চাইনিজের ভাষাটাও ঠিক সেম একই রকম চা।
দুধ চা এর চাইনিজ হচ্ছে নাইচা। নাইচা এর বাংলা হচ্ছে দুধ চা। দুধ চাকে চাইনিজ ভাষায় নাইচা বলা হয়। নাইচা এর বাংলা হচ্ছে দুধ চা। দই এর চাইনিজ হচ্ছে সোয়ান নাই। সোয়ান নাই এর বাংলা হচ্ছে দই। দইকে চাইনিজ ভাষায় সোয়ান নাই বলা হয়। সোয়ান নাই এর বাংলা হচ্ছে দই। ডাবের পানি এর চাইনিজ হচ্ছে ইয়ে জি সুই। ইয়ে জি সুই এর বাংলা হচ্ছে ডাবের পানি। ডাবের পানিকে চাইনিজ ভাষায় ইয়ে জি সুই বলা হয়। ইয়ে জি সুই এর বাংলা হচ্ছে ডাবের পানি। ডিম এর চাইনিজ হচ্ছে জিদান। জিদান এর বাংলা হচ্ছে ডিম। ডিমকে চাইনিজ ভাষায় জিদান বলা হয়। জিদান এর বাংলা হচ্ছে ডিম। সবজি এর চাইনিজ হচ্ছে সুচাই। সুচাই এর বাংলা হচ্ছে সবজি। সবজিকে চাইনিজ ভাষায় সুচাই বলা হয়। সুচাই এর বাংলা হচ্ছে সবজি। চুপ অথবা ঝোল এর চাইনিজ হচ্ছে থাং। থাং এর বাংলা হচ্ছে চুপ অথবা ঝোল। তরকারির ঝোলকে বলা হয় থাং। আলু এর চাইনিজ হচ্ছে থুতো। থুতো এর বাংলা হচ্ছে আলু। আলুকে চাইনিজ ভাষায় থুতু বলা হয়। থুতু এর বাংলা হচ্ছে আলু। ডিমবাজি এর চাইনিজ হচ্ছে জিয়ানদান। জিয়ানদান এর বাংলা হচ্ছে ডিমবাজি। ডিমবাজি এর চাইনিজ হচ্ছে জিয়ানদান। সবজি ভাজি এর চাইনিজ হচ্ছে চাও সু চাই। চাও সু চাই এর বাংলা হচ্ছে সবজি ভাজি। সবজি ভাজিকে চাইনিজ ভাষায় চাও সু চাই বলা হয়।
এই ছিল আজকের চাইনিজ ভাষায় বেশ কিছু খাবারের নাম। আপনি যদি চাইনিজ কোনো রেস্টুরেন্টে যান তখন আপনার এই বাক্যগুলো অবশ্যই কাজে লাগবে। তাই আপনি যদি চাইনিজ ভাষা শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে চাইনিজের এই খাবারের নামগুলো জেনে রাখতে হবে। আজকের এই ভিডিও থেকে আপনি কোন শব্দটা শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।